প্রবলেম দেখলাম, এটা কোনো প্রবলেম না, এটা আমার চাইনিজ কোচ অনেকবার, জাপানি কোচ অনেকবার আমাকে কারেকশন করে দিচ্ছে, ঠিক আছে? তো সবাই আমরা ধরি, প্রথমে বাম হাতে ধরি, তিন আঙ্গুল হ্যান্ডেলে খুব ক্লোজ, দুই আঙ্গুল দুই রাবারের উপরে উঠছে, অনেকের রাবারের উপরে ওঠেনি, ঠিক আছে? ওঠার পরে আমি দেখবো আমার বাম হাতের এই আঙ্গুলটা দিয়ে একটা রেখা টানলে এটা সোজাসুজি যায় কিনা। অনেকের কিন্তু এরকম হয়ে যায়, তখন কিন্তু আবার চেঞ্জ করতে হয়, ঠিক আছে? তো ধরার সাথে আমরা যেন কোনো স্যাক্রিফাইস না করি। যেরকম কলম আমি যদি একটু উল্টাপাল্টা করে ধরি তাহলে একটু ঠিক মতো লিখতে পারবো, দেখা হবে। অনেকে পা দিয়েও লিখে পরীক্ষা দেয়, হাত নাই আছে না, অনেকে মুখ দিয়েও লিখে পরীক্ষা দেয়। তো তারপরে আমরা স্টাইলটাকে সাপোর্ট দিব, ঠিক আছে? এই স্টাইলটা হচ্ছে তিন আঙ্গুল দুই সাইডে দুই আঙ্গুল বসে যাবে, খুব নরম করে আমি আমার হাতের আঙ্গুল দিয়ে দেখবো এটা রিস্টের উপরে গেছে, অনেক সময় এদিকে চলে আসে, অনেক সময় এদিকে চলে আসে, ঠিক আছে? তো এইটা আমরা স্যাক্রিফাইস করে নরম করে ধরবো, আমি যেন আমার হাতটা ঘুরাইতে পারি, ঠিক আছে? তো ধরার স্টাইলটা আমরা ভালো করে করবো। তো উনি যখন প্লেয়ার আসবে জয়পুরহাট কিছুদিন পরেই দেখা যায়, সব জায়গায় জয়পুরহাটের কথা চলতেছে। এখন যেরকম রাজশাহীর কথা চলে, ওইখানে উনি 21 দিনের কোর্স উনিও করে আসছে। তা নজরুল সাহেবকে বলছিলাম একটা টেবিল আপনি বানান, তো একটা সেই মেহগুনি গাছের টেবিলটাই আজকে সারা বাংলাদেশ তোলপাড় করে। ওনার ছেলে একটা ঢাকা ইন্ডাস্ট্রিতে পড়ে এই খেলা নিয়ে, টেবিল টেনিসের কোটায়। ওনার ছেলেটা আজকে দেশের সেরা খেলোয়াড় নাফিস, এটা আপনারা সবাই জানেন। তো এখান থেকে সেই পরিবেশটা আসতেছে খুব শিগগিরই, সেখানে আপনাদের লেগে থাকতে হবে। জানি না এটা কিভাবে রাখা হয়,
এটা ফোল্ড করে।
ফোল্ড করে কেন এখানে একটা পলিথিন যদি বানায় সারাক্ষণ রাখা যায় তাহলে এভাবে দেখে পলিথিন দিয়ে বা একটা কাপড় দিয়ে যদি এরকম কিছু বানানো যায় তাহলে আপনাদের কষ্টটা অনেক কমে যায়। যেহেতু ফোল্ডিং করতে ধরে নিয়ে তো অনেক কষ্ট হয়।